নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি শ্রী সুদীপ ভট্টাচার্য এবং আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Jyotish Katha। আজকে আমরা এই ভিডিওতে যেটা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে এই বছর মানে অর্থাৎ দু হাজার চব্বিশের সবথেকে বৃহত্তর যে গ্রহের সঞ্চার হতে চলেছে এবং তার ফলে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে যে যে মহাপরিবর্তনটি আসতে চলেছে সেই বিষয়ে আজকে আমাদের এই ভিডিওটি আলোচনা। তবে মূল জ্যোতিষের বিষয়ে অনুপ্রবেশ করার আগে একটি ছোট্ট গল্প মহাভারতের থেকে আপনাদের জানিয়ে রাখি। দেখুন, আমরা মহাভারত বিস্তর দেখেছি বা জেনেছি বা পড়েছি, তো পৌরাণিক কিছু ছোট ছোট গল্পও কিন্তু মহাভারতের আছে, যেগুলি আমরা ছোট ছোট কারণে বিভিন্নভাবে সেটি উপস্থাপনা করে থাকি নিজেদের জ্ঞাতার্থে। তো ওরকমই একটি ছোট্ট গল্প আপনাদের একটু জানাতে চাই, তাহলে বুঝতে পারবেন আজকের ভিডিওর কী মাহাত্ম্য বা সেটার কী গুরুত্বপূর্ণ অংশ আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে। তাহলে আসুন শুরু করে দেওয়া যাক। আজকে বেশি দেরি না করে, সময় নষ্ট না করে সরাসরি মূল প্রসঙ্গে চলে আসি। তো আমরা মহাভারত অনেকেই পড়েছি বা জানি বা দেখেছি। তো মহাভারতের একটি ছোট্ট অংশ, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ। শ্রী শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, দেখো অর্জুন, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ ধনুর্বিদ, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু যদি দানের দিক থেকে বলতে চাও তাহলে কিন্তু কর্ণ কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ দানবীর, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো এই কথাটা শুনে, ভগবান শ্রীকৃষ্ণর কথাটা শুনে স্বাভাবিকভাবে অর্জুন একটু মনক্ষুণ্ণ হয়েছেন এবং মনক্ষুণ্ণ হয়ে অভিমান প্রকাশ করে বলছেন যে হে ভগবান, আপনি সর্বদা শুধু কর্ণের কথাই উৎকৃষ্ট বা কর্ণের কর্ণই সবথেকে শ্রেষ্ঠ এই বলে আমাকে কিন্তু সমালোচনা করেন, তা আমি কিন্তু এইভাবে আপনার থেকে এটা আশা করতে পারি না। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই ব্যাপারে আর বিশেষ কথা না বাড়িয়ে তিনি একটু শুধুমাত্র মিচকে হেসে ছেড়ে দিলেন। ঠিক তার কয়েকদিন পরেই সেই রকমই ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন একসাথে ঘুরতে বেরিয়েছেন, তাদের নগরে পরিভ্রমণ করছেন। এই সময় দূর থেকে একটি ব্রাহ্মণকে তারা আসতে দেখলেন। ব্রাহ্মণটি কাছে এসে অর্জুনকে দেখে এবং ভগবান শ্রীকৃষ্ণকে দেখে প্রণাম করে অর্জুনের উদ্দেশ্যে তিনি বলেন, হে রাজন, এই সদ্য আমার স্ত্রী গত হয়েছেন, মানে মারা গেছেন, এবং আমার কাছে সেই টাকা পয়সাটুকুনও নেই যেটা দিয়ে আমি আমার স্ত্রীর অন্তিম সৎকারটা করতে পারি। তার ইচ্ছে ছিল যে আমি যেন তাকে চন্দন কাঠে তার দাহ কার্যটা সম্পন্ন করি। তো এটি অত্যন্ত দুঃখ বা বেদনার সঙ্গে তিনি বললেন এবং অর্জুন তার যে আশেপাশে অনুগামী ছিল বা অনুচররা ছিল তাদেরকে বললেন যে যাও, তোমরা এই ব্রাহ্মণকে এনার সাধ্যমতো কাঠ এবং চন্দন কাঠ দুটোই জোগাড় করে দাও এবং দাহ কার্যে কোনো রকম যাতে বিঘ্ন না ঘটে এবং যা যা সামগ্রী দরকার সেগুলো তোমরা দাও। সেই মতো অর্জুনের অনুচররা ঘুরে টুরে সমস্ত গ্রাম ট্রাম ঘুরে কিছুক্ষণ পরে তিনি ভগবান অর্জুনের কাছে এলেন এবং জানালেন যে এই গ্রামে কোথাও চন্দনের কাঠ নেই, সুতরাং এই তার আজ্ঞাটা রাখা তাদের পক্ষে কিন্তু অসম্ভব হয়ে পড়ছে। তখন তিনি বিচলিত হতে দেখে ব্রাহ্মণ বললেন যে ঠিক আছে রাজন, আপনাকে বিচলিত হতে হবে না, আমি অন্য কোথাও দেখছি বা অন্য কোথাও ব্যবস্থা করছি। এই বলে ব্রাহ্মণ প্রস্থান করলেন। তারপরেই ব্রাহ্মণ দেখতে পেলেন সেখান থেকে সেই রাস্তা দিয়ে কর্ণের রথ আসছে এবং কর্ণের রথের সামনে তিনি করজোড়ে দাঁড়ালেন এবং কর্ণ দেখলেন যে তিনি কিছু হয়তো তার কাছে প্রার্থনা করতে পারেন। সেই অনুযায়ী কর্ণ বললেন, হে ব্রাহ্মণ, বলুন আপনি কি সাহায্য চান আমার কাছ থেকে। তখন ব্রাহ্মণ সবিস্তারে তার স্ত্রীর ঘটনা বললেন এবং বললেন একটু চন্দন কাঠের ব্যবস্থা করে দিলে তাকে ভালো হয়। তো সেরকমই কর্ণ তার অনুচরকে বলল যে সারা গ্রাম ঘুরে দেখো কোথাও চন্দন কাঠের কিছু পাও কি না, তাহলে ব্রাহ্মণকে দিয়ে দাও এবং তার দাহ কার্যে যাতে কোনো রকম বিপত্তি না ঘটে সেটা তোমরা দেখো। তো অনুচররা ঘুরে টুরে এসে ব্যর্থ হয়ে কর্ণকে জানালো যে না, আমরা এখন কোনোভাবেই এই গ্রামের মধ্যে চন্দন কাঠ জোগাড় করতে পারছি না। কিছুক্ষণ কর্ণ চিন্তাভাবনা করে নির্দেশ দিল তাদের অনুচরকে যে তোমরা এক কাজ করো, আমার মহলে যাও, মহলে গিয়ে দেখবে ওখানে যে আমার থামগুলি রয়েছে ওই থামের মধ্যে অনেকগুলি থাম আছে যেগুলো শ্বেতচন্দনের তৈরি করা, তোমরা এই থামগুলোকে কাটো এবং যতগুলি কাঠ বেরায় সেখান থেকে সম্পূর্ণটা ব্রাহ্মণকে দিয়ে তার স্ত্রীর দাহ কার্য সম্পন্ন না হওয়া অবধি যা যা জিনিসপত্র প্রয়োজন সেইগুলি সমস্তটা রিকোয়ারমেন্টস ফুলফিল করে তারপর তোমরা আসবে। যেমন কথা তেমন কাজ। এবং এটি কিন্তু প্রত্যক্ষ করছিল ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এবং অর্জুন। এবং তখনই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মিচকি হেসে বললেন, দেখো আমাদের সাধ্য হয়তো অনেক সময় সঙ্গ দেয় না, কিন্তু আমাদের যে সুবুদ্ধি বা সদুপদেশ সেটাকে কাজে লাগিয়েও কিন্তু অনেক বাধা বিঘ্ন অতিক্রম করে আমাদের সফল উদ্দেশ্য আমরা প্রাপ্ত করতে পারি। তো আজকে ভিডিওটি শুরুতে এই কথাটা কেন আপনাদের বললাম সেটা একটু জেনে রাখা উচিত। আমি এখানে দানবীর কর্ণ এবং মহাযোদ্ধা অর্জুনের কথা বললাম। তো জীবনেও কিন্তু আমাদের এই টানাপোড়েনটা থেকে যায়, আগে আমাদের সামাজিক কর্ম নাকি আমাদের জীবনযুদ্ধ। সেই জীবনযুদ্ধে আজ দীর্ঘদিন ধরে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু মারাত্মকভাবে সাড়ে সাতের ভয়ানক একটা সময় দুঃস্বপ্নর মতো কাটিয়ে উঠেছেন এবং তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন। ঘুরে দাঁড়ানোর চেষ্টা করার সাথে সাথে তারা কিন্তু সেই সুযোগ বা সঠিক অনুকূল পরিবেশ পাচ্ছেন না। আমি আজকে সেই অনুকূল বা সঠিক সময় কিভাবে আসতে চলেছে আপনাদের জীবনে সেটাই ভিডিওতে ব্যাখ্যা করব। দয়া করে ভিডিওটি পুরো সম্পূর্ণ অবধি আপনারা দেখুন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করে আমাদের উৎসাহ বৃদ্ধি করবেন। দেখুন, ধনুরাশি বা ধনু লগ্নের জাতক জাতিকা, তাদের লগ্নপতি হচ্ছে বৃহস্পতি এবং চতুর্থ ভাবের অধিপতি হচ্ছেন বৃহস্পতি। তা লগ্নভাব থেকে আমরা কী বুঝি? লগ্নভাব থেকে আমরা শরীর, স্বাস্থ্য, আমাদের কর্মের অ্যাক্টিভিটিস, মস্তক এবং সমগ্র মানব দেহটা বা আমি যে রয়েছি, আমার এক্সিস্টিং, এইগুলি কিন্তু আমার বোঝায় হচ্ছে লগ্ন থেকে। এবং চতুর্থ ভাব থেকে কী কী বোঝায়? আমাদের মাতা, সুখ, গৃহ, বাহন, বন্ধু এবং আমরা কি কর্মের প্রতি আগ্রহ, মানে প্রাইমারি এডুকেশনের কিছুটা জায়গা, এটাও কিন্তু দেখে হচ্ছে আমাদের চতুর্থ ভাব। তো ধনু রাশি বা ধনু লগ্নের যে জাতক জাতিকা আছেন তাদের লগ্নপতি এবং চতুর্থপতি তিনি হচ্ছেন বৃহস্পতি। আগামী পয়লা মে দু হাজার চব্বিশ দুপুর একটা পঞ্চাশ মিনিটে তিনি মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছেন কৃত্তিকা নক্ষত্রে, যেটাকে রবির নক্ষত্র বলা হয়, এবং গোচরে তিনি ধনু রাশির থেকে ষষ্ঠ স্থান অর্থাৎ রোগ রিপু শত্রুভাবে প্রবেশ করছেন। তাহলে এখানে আপনাদের মনে একটা ডাউট জাগতে পারে যে আলো আদৌ কি আমাদের কোনো শুভ কর্ম হবে? কারণ অনেক ভিডিওতে বা অনেক জায়গা আপনারা হয়তো শুনেছেন যে যদি কোনো শুভ কারক গ্রহ কোনো অশুভ রাশিতে গোচর করে তাহলে তার ফল স্বাভাবিকভাবে ভালো হয় না। কিন্তু দর্শক বন্ধু, এখানে একটা বিষয় জেনে রাখা দরকার, সেটা হচ্ছে এটা দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি কিসের প্রতীক? তিনি হচ্ছেন লাক এবং প্রসপারিটির প্রতীক, অর্থাৎ প্রাচুর্যতার প্রতীক। দেবগুরু বৃহস্পতি কখনোই খারাপ ফল দান করেন না এবং যেই স্থানে তিনি গোচর করেন সেই স্থানের শুভত্ব এবং তার দৃষ্টি যেটা আছে, তার দৃষ্টি, সেই দৃষ্টির দ্বারা কিন্তু তিনি অনেক সমস্যার সমাধান করে থাকেন।
তিনি প্রাচুর্যের প্রতীক। এখানেও পৌরাণিক একটা কথা আছে যে যখন বৃহস্পতি দেবগুরু তিনি যখন গ্রহরূপে অবতীর্ণ হচ্ছেন, তখন ভগবান শ্রী বিষ্ণু যিনি সৃষ্টির কর্তা তার কাছে গিয়েছিলেন যে হে বিষ্ণু, বিষ্ণুদেব বা সৃষ্টির কর্তা, আপনি আমাকে কি করতে চলেছেন আমি বুঝতে পারছি না, তবে আমার একটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে আমি যেন মানুষের জনকল্যাণের স্বার্থে তাদেরকে শিক্ষা, ধর্ম ইত্যাদি প্রদান করতে পারি, আমার জীবনটা যেন সেই কাজে ব্যতীত হয়। তো ভগবান শ্রী বিষ্ণু দেখলেন যে এরকম বুদ্ধি বা চিন্তাশীল মানুষ একমাত্র দেবগুরু বৃহস্পতি হতে পারে। সেখানে দাঁড়িয়ে তিনি তাকে পঞ্চম এবং নবম দৃষ্টি প্রদান করেন। পঞ্চম এবং নবম দৃষ্টি কি? আমাদের কুষ্টিতে বা কুণ্ডলিতে সর্বাধিক শুভস্থান হিসাবে বিবেচিত পঞ্চম এবং নবম স্থান। একটা হচ্ছে বিদ্যা, বুদ্ধি, সন্তান এবং আরেকটা হচ্ছে ধর্ম এবং কর্ম, তার সাথে সরি ধর্ম এবং ভাগ্যভাব, এবং তার সাথে গুরু, দীক্ষা ইত্যাদি বোঝানো হয় নবম স্থান থেকে। তো সেখান থেকে দাঁড়িয়ে দেবগুরু বৃহস্পতিকে তিনি এই বরদান দিলেন যে আপনার দৃষ্টি পঞ্চম এবং নবম স্থানে থাকবে, যাতে মানুষরা কোনো দিন তাদের বিদ্যা, বুদ্ধি এবং ধর্মের অভাবে পাপ কার্যে লিপ্ত না হয় এবং কোনোভাবে তাদের ধৈর্যচ্যুতি না ঘটে ধর্মের ওপর থেকে, সাথে সাথে তাদের ভাগ্যবৃদ্ধিও হয়। এখন এইখানেই বিষয়টা আপনাদেরকে জানানো দরকার যে ষষ্ঠে যখন বৃহস্পতি গোচর করছে ধনু রাশি বা ধনু লগ্ন থেকে, তখন কিন্তু তার দৃষ্টি, এই পঞ্চম দৃষ্টি, নবম দৃষ্টি, সপ্তম দৃষ্টি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ স্থানে পড়তে চলেছে। রাশির চক্র অনুযায়ী দ্বাদশ ভাবের মধ্যে তার যে পঞ্চম দৃষ্টি আছে সেটা পড়ছে আপনাদের কুণ্ডলীর থেকে, লগ্ন থেকে দশম স্থানে, সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ স্থানে অর্থাৎ ব্যয় স্থানে, এবং দ্বিতীয় দ্বিতীয়ভাবে পড়ছে হচ্ছে তার নবম দৃষ্টি বা সঞ্চিত ধনভাবের স্থানে। অর্থাৎ ষষ্ঠে তিনি গোচর করছেন, দশম, দ্বাদশ এবং দ্বিতীয়ভাবে তিনি তার দৃষ্টি দিচ্ছেন। তাহলে আসুন এবার জেনে রাখা যাক যে আমাদের এই দৃষ্টির ফলে আমাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে। দেখুন, প্রথমত হচ্ছে ষষ্ঠ। ষষ্ঠ মানে হচ্ছে রোগ, ঋণ, শত্রুর জায়গা। রোগ, ঋণ, শত্রু এখন সবথেকে বড় কথা হচ্ছে যে ষষ্ঠ ভাব থেকে কিন্তু আমরা চাকরির স্যাটিসফ্যাকশান বা কর্মস্থানে যে আমাদের কর্মটা আছে সেটা নিয়ে যে আমরা বিভিন্নভাবে সমস্যা ফেস করি বা সেখান থেকে আমরা নিজেদেরকে ঠিকমতো অগ্রগতি করতে পারি না, সেই জায়গায় কিন্তু বৃহস্পতির গোচর হচ্ছে বা জব স্যাটিসফ্যাকশানের জায়গায় বৃহস্পতির গোচর হচ্ছে, সেই জব স্যাটিসফ্যাকশান কিন্তু আপনাদের বাড়তে চলেছে। সাথে সাথে একটা জিনিস মাথায় রাখবেন, বৃহস্পতি কিন্তু রোগ দাতা গ্রহ নয়। কারণ হচ্ছে যখন ষষ্ঠভাবে আপনার পীড়িত জায়গায় বৃহস্পতির গোচর হচ্ছে, শুভ গ্রহ যদি কোনো অশুভ স্থানে গোচর করে তার বলাবল অনুসারে আমরা এইটুকুনি নির্ধারণ করতে পারি যে আপনাদের কোনো যদি খুব ক্রিটিক্যাল যদি কোনো সমস্যা না থাকে, ছোটোখাটো যদি কোনো অসুখের জন্য আপনারা দীর্ঘদিন ধরে পীড়া পাচ্ছেন, তাহলে সেখান থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন। সাথে সাথে চাকরি ক্ষেত্রে কাজে মন না লাগা বা উদ্যমের অভাব, এটা কিন্তু আপনাদের কাটতে চলেছে। আপনারা উৎসাহের সাথে চাকরি বা পেশা, যেই প্রফেশনে যারা যারা আছেন অত্যন্ত উৎসাহিত হয়ে কিন্তু আপনারা পরবর্তী জীবনে আপনাদের কর্মক্ষেত্রে উজ্জ্বল করতে চলেছেন। এরপর আসি বৃহস্পতির পঞ্চম দৃষ্টি। গুরুর দেবগুরু বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি পড়তে চলেছে কর্ম বা জীবিকা স্থানে। দেখুন, এতদিন অবধি যারা কর্মজীবনে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা দীর্ঘ স্ট্রাগল করছিলেন লকডাউনের পর, সাড়ে সাতির পর থেকে, তারা কিন্তু একটা নতুন দিশা পেতে চলেছেন। কি কি দিশা পেতে চলেছেন? যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছেন অথবা চাকরি পরিবর্তনের জন্য চেষ্টা করছেন, ভালো কোনো জায়গায় অপরচুনিটির জন্য চেষ্টা করছেন, তাদের কাছে কিন্তু আগামী একটা বছর বিভিন্ন সোর্স থেকে বা চাকরির বিভিন্ন ক্ষেত্রের অফার আপনারা পেতে পারেন। এবং যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছিলেন, যেমন বাড়ির থেকে দূরে বা বিদেশ যাত্রার যে চেষ্টা করছিলেন, সেই বিদেশ যাত্রার একটা যোগ কিন্তু এখানে সৃষ্টি হচ্ছে। যেহেতু দ্বাদশ ঘরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, দ্বাদশ ঘর থেকে কিন্তু আমরা বিদেশ যাত্রা বা বাড়ির থেকে অনেকটা দূরে বসবাস করে কর্মর একটা ইঙ্গিত পাই। যাদের চাকরিতে প্রমোশন হচ্ছিল না, কোনো কারণে প্রমোশন আটকে ছিল, তাদের কিন্তু প্রমোশনের অনেকটা এখানে সুযোগ আসতে চলেছে। কিন্তু বৃহস্পতি কতটা বলবান আছে আপনাদের কুষ্টিতে সেটা কিন্তু বিচার করা অত্যন্ত জরুরি, ঠিক আছে? যদিও বা দশমে এখন বর্তমানে কেতু মহারাজের গোচর চলছে, কেতু মহারাজের গোচর চলাকালীন আপনারা কর্মজীবনে হয়তো সামান্য বাধা বিপত্তি বা আপনাদের মাইন্ডসেটের অভাব বা দিশা আপনারা খুঁজে পাচ্ছিলেন না, সেখানে কিন্তু বৃহস্পতি দেব এখন সেই কেতু দেবের ওপর একটা মানে নিজের কর্তৃত্ব ফলানোর চেষ্টা করবে, যে অর্থাৎ একে তুমি এতদিন ধরে ভ্রমিত করে রেখেছ, অন্ধকারে রেখেছ, এবং তুমি একে এখন সঠিক দিশা দেখাও বা সঠিক পথ দেখাও। কারণ কেতু দেবের প্রভাব কিন্তু অনেকটাই কমতে চলেছে আপনাদের কর্ম বা জীবিকা স্থানের ওপর থেকে, কারণ বৃহস্পতির দৃষ্টি তার উপর পড়ছে সরাসরি। এবার দ্বাদশ ভাব, দ্বাদশ ভাবের যে আপনাদের দৃষ্টিটা পড়ছে গোচরের ফলে, সেই দৃষ্টির জন্যে যারা অনেক দিন ধরে চেষ্টা করছিলেন যে বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস করে আপনারা কাজ করবেন বা আপনাদের প্রফেশনকে, কেরিয়ারকে আরও উন্নতি করবেন, কোনো ডকুমেন্টসের জন্যে, কাগজপত্রের জন্য আটকে ছিল, সেই সব বাধা বিপত্তি বা জট আপনাদের জন্য খুলতে চলেছে। দ্বাদশ ভাব রিপ্রেজেন্ট করে কি? ব্যয়কে। হ্যাঁ, আপনারা বলতে পারেন একটা কথা যে কি বৃহস্পতি তো সব কিছু বাড়িয়ে দেয়, তাহলে হয়তো আমাদের ব্যয়টাও বাড়িয়ে দেবে। অবশ্যই আপনাদের ব্যয় বাড়বে, কিন্তু সেটা কোনো কুপথে নয়। হয়তো বাড়িতে আপনাদের কোনো ধর্ম অনুষ্ঠান হতে পারে, পুজো পাঠ হতে পারে, হোমযজ্ঞ হতে পারে, শুভকর্ম, বিবাহ, উপনয়ন, পৈতা বা আপনার গৃহপ্রবেশ বা বিভিন্ন মাঙ্গলিক যে ক্রিয়াকর্মগুলি আছে তাতে কিন্তু আপনাদের ব্যয় বাড়বে। অথবা আপনাদের গুরুর গৃহে যাতায়াত বা গুরুর সাথে সাক্ষাৎ করা ইত্যাদির জন্যে আপনাদের দূরে ভ্রমণ করা, এইসবের ওপর কিন্তু আপনার ব্যয় বাড়বে। ধর্মস্থানে ভ্রমণ করা, মন্দিরে যাওয়া, পুজো দেওয়া, এইসব কাজে আপনাদের মতি আসবে। যেটা আরেকটা বড় ব্যাপার হচ্ছে, যেহেতু যেসব জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে মানে নিজেদের কর্মের ক্ষেত্রের সমস্যার জন্যই হোক বা অন্যান্য কারণেই হোক, সাড়ে সাতির জন্যই হোক, বিয়ে করে উঠতে পারেননি বা চেষ্টা করছেন যে বিয়ে করবেন, তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত অনুকূল সময়। কারণ বৃহস্পতি দেবের দৃষ্টি দ্বাদশ এবং সাথে সাথে দ্বিতীয়ভাবে পড়ছে। দ্বিতীয় ভাব থেকে কিন্তু আমরা বিবাহিত সূত্রে আত্মীয় স্বজন ইত্যাদি কিন্তু বিচার করে থাকি। সেখান থেকে দাঁড়িয়ে নতুন আত্মীয় স্বজন প্রাপ্তি, দ্বাদশের দৃষ্টি মানে বিবাহের যোগ, সপ্তম এবং সপ্তম স্থান যদি আপনাদের বলবান থাকে, শুক্র যদি খুব বলবান থাকে বা শুভ গ্রহের দশা বা অন্তর্দশা যদি চলে থাকে, তাহলে কিন্তু এই সময় বিয়ের যোগ সৃষ্টি হচ্ছে। সুতরাং তা কোনোভাবেই আপনাদের এই জায়গাটা মনে হবে না যে বৃহস্পতিদেব খারাপ রেজাল্ট দেবে। নানান দিক থেকে আপনাদের ভালো বা শুভ ফল হতে চলেছে।
আমি কতগুলি ছোট ছোট পয়েন্ট এর মধ্যে উল্লেখ করে দিতে চাই, যেইগুলি অ্যাডিশনাল বা যোগ হচ্ছে। সেটা হচ্ছে বৃহস্পতিদেবের এই সঞ্চারের ফলে যারা দীর্ঘদিন কোনো শত্রুতার দ্বারা জর্জরিত হয়েছিলেন তাদের কিন্তু এই দীর্ঘ শত্রুতা থেকে মুক্তি লাভ করবেন বা মুক্তি লাভ হবে। আপনাদের মধ্যে হেলথ ও হ্যাবিট সম্পর্কে সচেতনতা বৃদ্ধি হবে বা নিজেদের হেলথের ব্যাপারে আপনারা কনসাস হতে পারেন। হ্যাবিটের ব্যাপারে অনেক কিছু পরিবর্তন আসতে পারে আপনাদের মধ্যে, শুভবুদ্ধি উদয় হতে পারে। যে কোনো জবে বা কাজে আপনাদের পেশার মধ্যে যেটা মাইন্ড স্যাটিসফ্যাকশান ছিল না, সেই মাইন্ড স্যাটিসফ্যাকশানের জায়গা এখন আসতে চলেছে এবং আপনাদের সেই কর্মে এবিলিটি বা দক্ষতা বাড়তে চলেছে। এইগুলো এক্সট্রা কারিকুলাম বা এক্সট্রা আপনাদের যে দক্ষতা, সেইগুলো কিন্তু গুরু দিতে চলেছে আপনাদের। এবার আসি দ্বিতীয় ভাব বা ধনভাব, সেখানে কি ফল দেবে বৃহস্পতির গোচর। যারা অনেক দিন ধরে চেষ্টা করছিলেন যে অ্যাসেটস বা সম্পত্তির বিষয়ে কোনো নিষ্পত্তি পাচ্ছিলেন না, তাদের কোনো রকমভাবে সম্পত্তির বিষয়ে জটিলতার সৃষ্টি হয়েছিল, সেই জটিলতাগুলি কাটতে চলেছে। সঙ্গে যে কোনো ধরনের ফিক্সড ডিপোজিট বা ফিক্সড অ্যাসেট আপনারা করতে পারেন, শুরু করতে পারেন। এই বছর কোনো বন্ড কিনতে পারেন, সোনা কিনতে পারেন, সঞ্চয় আপনাদের বৃদ্ধি করতে পারেন। লং টাইম ইনভেস্টমেন্ট করার জন্য এই সময়টাকে আদর্শ সময় বলা হচ্ছে দু হাজার চব্বিশ এবং পঁচিশ সাল। এবং কিছু মানুষের, খুবই ভাগ্যবান কিছু মানুষের হয়তো শ্বশুর বাড়ির পক্ষ থেকে কোনো লাভজনক প্রস্তাব আপনারা পেতে পারেন। এছাড়াও আপনাদের ধর্মানুরাগিতা বাড়বে। আমি তো আগেও বলেছিলাম, গৃহে নানান ধরনের আপনাদের শুভ কর্ম অনুষ্ঠিত হতে পারে এবং আপনারা হতে পারে গুরুগৃহে যেতে পারেন সপরিবারে, বা গুরু আপনাদের বাড়িতে পদার্পণ করতে পারেন এবং আশীর্বাদ প্রাপ্ত করবেন তাদের থেকে, এটাই আশা করি। তাহলে দেখা যাচ্ছে যে গুরুর যে গোচর, সেই গোচর কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্যে এই বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
মূলত তিনটে যে বিষয় আপনাদের কাছে আমি উপস্থাপন করলাম সেটা হচ্ছে কর্মস্থান, দ্বাদশ ভাব এবং দ্বিতীয় স্থান এবং ষষ্ঠ স্থান, মানে যেখান থেকে আমাদের রোগ, ঋণ, শত্রু এবং চাকরি বিষয়ে আমরা গণনা করে থাকি, ঠিক আছে। তবে আমার তো জানা নেই কার কোনভাবে কিভাবে গুরুর অবস্থান রয়েছে, এটা লগ্ন সাপেক্ষ, চার্ট সাপেক্ষ এবং আপনাদের জন্মকুণ্ডলিতে ন্যাটাল চার্টে গুরুর বলবান কতটা, কোনভাবে অবস্থিত হবে আছে, সেই অনুযায়ী কিন্তু বৃহস্পতি ফলদান করবেন। এটা আমাদের ওভারঅল প্রেডিকশান করে দিলাম। আশা করি গুরু যেই পরিস্থিতিতেই থাকুক আপনাদের কুণ্ডলিতে, খারাপ থাকুক, বলবান থাকুক বা বলহীন থাকুক, গুরু কোনোদিনও কোনো শিষ্যের ক্ষতি করে না। এবার অনেক জাত মানুষ হয়তো বলবেন যে গুরু তো সঞ্চার করছে শুক্রের রাশিতে, শুক্রের রাশি তো ন্যাচারালি দেবগুরু বৃহস্পতির শত্রু রাশি, তাহলে কি আমরা সেম একই রকম ফল পাবো? হ্যাঁ, অবশ্যই একই রকম ফল পাবেন। কারণ হচ্ছে দেবগুরু দৈত্যগুরু পজিশানে একজন দৈত্যগুরু একজন দেবগুরু, কিন্তু তারা কিন্তু দুজনেই ব্রাহ্মণ, দুজনেই কিন্তু গুরু। অর্থাৎ এক গুরু কিন্তু আরেক গুরুর বাড়িতে গিয়ে কমফর্টে ফিল করে, হয়তো তাকে ডিপার্টমেন্টটা আলাদা দেওয়া হয়েছে শুক্রাচার্যের ক্ষেত্রে, শুক্রদেবের ক্ষেত্রে। তো এইটা নিয়ে কোনো মাথা ব্যথা বা সন্দেহের কোনো কারণ নেই যে গুরু বৃষরাশিতে আগামী দিনে আপনাদের সকলের জন্যে শুভ ফলকারক হতে চলেছে। সুতরাং আপনারা আগামী দিনগুলি আরও সুন্দর করে নিজেদেরকে গুছিয়ে নিন এই সুযোগে। এবার আসি যে প্রথম যে আমি গল্পটা বললাম সেই গল্পটার কারণটা কি। দেখুন, এখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনকে দিয়ে ব্রাহ্মণের একটি সেবার কথা বলা হয়েছে। ব্রাহ্মণ তখনকার দিনে বা এখনও যারা মানেন গুরুস্থানীয় একজন ব্যক্তি। এই গুরুর গোচরকালীন যদি পারেন আপনারা কোনো ব্রাহ্মণ, বৃদ্ধ ব্রাহ্মণ যারা অসহায়, যাদের প্রয়োজন আছে, তাদেরকে একটু সহায়তা করুন অন্ন এবং বস্ত্র দিয়ে। অথবা যারা দীক্ষিত আছেন তারা গুরু বাড়িতে অবশ্যই যান, তাদের নিজের গুরুকে বস্ত্রদান করুন, গুরুদক্ষিণা দিন, একটি যজ্ঞোপবীত বা পৈতে হাতে করে নিয়ে যান, গুরুকে দিয়ে আপনারা প্রণাম করুন এবং আশীর্বাদ প্রাপ্ত হন, গুরুর থেকে আশীর্বাদ চেয়ে নিন। এই বছরটা আপনাদের খুবই ভালো যাবে। তো দর্শক বন্ধু, এটাই ছিল আজকের রেমেডি। আপনাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমাদের যদি কোনোভাবে ভালো লাগে বা এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যেই সব জ্যোতিষ অনুরাগী ব্যক্তিগণ জ্যোতিষশাস্ত্র শিখতে আগ্রহী তাদের জন্যে আমাদের বিশেষ জ্যোতিষ শিক্ষার ব্যবস্থা আছে। আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে বা আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিস অ্যাড্রেস, আপনাদের ভিডিও লিঙ্কের ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এবং যারা যারা আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে চান তারা আমার দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। নমস্কার।